স্বার্থের পৃথিবীতে সত্যি আদর্শ সম্পর্ক বলে কিছু হয় না। আজ আপনি যার প্রায়োরিটি লিস্টের একদম ওপরে বসে আছেন, পরশু দেখবেন সিঁড়ি বেয়ে উঠে সে জায়গায় বসে আছে অন্য কেউ। আর আপনি লিস্টের নিচে নামতে নামতে একসময় দেখবেন কখন যেন কাগজের পাতাটা শেষ হয়ে গেছে। অপরদিকের মানুষটার প্রশংসা, মিষ্টি কথা, মায়াময় ব্যবহারে গলতে গলতে আপনি একসময় হঠাৎ করেই বুঝতে পারবেন অতিভক্তি আসলে চোরের লক্ষণ নয়, বরং ডাকাতি করে নিয়ে চলে গেছে আপনার সময়, আবেগ, পরিশ্রম, সঙ্গে আরও অনেক কিছু। আঘাত পেয়ে ছ্যাঁকা খেয়ে আপনার কাছে তপ্ত দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে আপনার কাছে আশ্রয় চাইবে। আবার দেখবেন আপনাকেই আঁকড়ে ধরে রাখার রেশ কাটতে না কাটতেই আপনার অগোচরে আম দুধের সাদা হলদে রঙের কি সুন্দর খোলতাই মিলমিশ হয়ে গেছে। শুধু আম আটি হয়ে পড়ে রয়েছেন আপনি, আর রয়ে গেছে সে সময় তার করা সমালোচনার কয়েকশো গরল বাক্য। মরচে ধরে গেছে আপনার দেওয়া সময় আর সান্ত্বনা বাক্যগুলোই। আপনি এতদিন যাকে প্রিয়জন মনে করে এসেছেন, এক সময় দেখবেন তার কাছে প্রয়োজনের মেয়াদ ফুরিয়েছে। এক সময় যোগাযোগের আতিশয্যে থাকা সম্পর্কগুলোর কথা ফুরোয়, অভিমানের ধার কমে আসে, অপেক্ষার অবসান হয়, হুল্লোড়ে ভাঁটা পড়ে, মেদবহুল ভালোবাসার চিহ্ন ছিপছিপে হয়ে যায়। তারা খুঁজে নেয় অন্য কোনো হইচই, প্রয়োজন মেটানোর প্রিয়জন, অন্য আস্তানা, এফোর্ট দেওয়ার জন্য আরও একটা আবেগ। তাই আজকের সুসম্পর্কগুলো আজকের মতো করে উপভোগ করুন, ভালো সময়টুকু মনে ধরে রাখুন। পারফেক্ট সম্পর্ক নিয়ে বড়াই করা বড্ড বোকামি, ওভার কনফিডেন্ট হওয়া একেবারে অনুচিত। কে জানে কাল কোন প্রিয়জনের থেকে কত বড় সারপ্রাইজ উপার্জন হয়ে যায়। মনে রাখবেন, আমাদের জীবনটাই আজ একটা সারপ্রাইজ। তাই যে কোনো চমকের জন্য সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হয়, তাতে যন্ত্রণা কম হয়। কলমে Parbati Modak.